না টাকা দিবা নতুবা তোমার ইজ্জত দিতে হবে। সেই কথা বলাতে আমি ওনার সাথে কতক্ষণ মানে এরকম কথা কাটাকাটি এক পর্যায়ে উনি করে কি আমার হেজাব ধরে টান দেয়। আমি যখন ছোটার চেষ্টা করি তখন আমার 2-3টা কিল ঘুষি মারে, আমি ওখানে পড়ে যাই।
ব্যারিস্টার রুমিন ফারহানার একটি আপত্তিকর ভিডিও অনলাইনে ভাইরাল হয়েছে।
একসাথে প্রায় যান বিদেশ ভ্রমণে। রাতের আধারের ডিজে পার্টিগুলো রাতের রানী হিসেবেও থাকেন রুমিন ফারহানা।
আর রুমিন ফারহানাকে নিয়ে আমি তো মনে করি যে বিএনপিতে কিছুক্ষণ আগে দেখলাম 3 মাসের জন্য সাসপেন্ডেড।
3 মাসের জন্য তার সব পদ
ব্যারিস্টার রুমিন ফারহানা, তাকে
এই ধরনের
স্থগিত করা হয়েছে।
নিয়ে আসলে
জি।
লোক।
বিএনপি পর্যন্ত বিরক্ত। আসলে তিনি আসলে কি করতে চাচ্ছে বা তিনি কি করতেছে সেটাই আমরা আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। মানে গোপন এবং চাঞ্চল্যকর কিছু তথ্য আমাদের হাতে আসছে এবং রুমিন ফারহানা নিজেও বিষয়গুলো স্বীকার করেছে। তো চলুন কি বলছেন সেটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে স্ক্রিন থেকে।
তোমার ট্রান্সফার করে দিব, আর না হলে তোমার এটা মাইনে নিতে হবে না, টাকা দিবা, এটা অপশন ঠেকাইতে গেলে টাকা দিবা নতুবা তোমার ইজ্জত দিতে হবে। চলেন। তো লিফটে উঠে আটতলায় যখন নামলাম, নামার পরে বলতেছে যে এখন তো সুপারভাইজার অফিসে কেউ নাই, আমার রুমেই বসে রয়েছে রুগীর অ্যাটেন্ডেন্স। তো আমি ওনার কথা মতো আমি ওনার রুমে যাই, যাওয়ার পরে দেখি কোনো রুগীর অ্যাটেন্ডেন্স নাই। কিন্তু উনি আমাকে, আমি যখন বললাম যে আপনি তো এখানে কোনো রুগীর অ্যাটেন্ডেন্স নাই, কয় কি তোমার রুগীর অ্যাটেন্ডেন্স লাগবে না, তোমার সব রুগী তোমার নামে কমপ্লেন করছে। আমি কই ভাই এটা কেমন কথা বললেন, কোনো রুগী যদি কমপ্লেন করে থাকে যে কোনো একটা রুগী কমপ্লেন করবে, কিন্তু সব রুগী কিন্তু আমার নামে কমপ্লেন করবে না। সো আপনি বলেন যে কোন রুগীরা কমপ্লেন করছে, তোমার সাথে কোনো কথা নাই, তুমি হচ্ছে এই যে আওয়ামীলীগপন্থী নার্স, তুমি আওয়ামী লীগের সময় আওয়ামীলীগ করছো, তুমি তোমারে বান্দরবন পাঠাই দেবো। আমাকে আপনি আমার বান্দরবন কেন পাঠাইবেন, কোনো কারণ ছাড়া আপনি আমার তো কোনো প্রমাণও দেখালেন, তারপরে বলতেছেন বান্দরবন পাঠাই দিবেন। বলতেছে তুমি কোনো কথা বলবা না, এখন তুমি বেশি কথা বল, একটা করে কথা বলবা, আর তাহলে তোমার আমি ট্রান্সফার করে দিব, আর না হলে তুমি এখন তোমার দুইটা অপশন আছে, তোমার ট্রান্সফার করে দিব, আর না হলে তোমার এটা মাইনে নিতে হবে না, টাকা দিবা, এটা অপশন ঠেকাইতে গেলে টাকা দিবা নতুবা তোমার ইজ্জত দিতে হবে। সেই কথা বলাতে আমি ওনার সাথে কতক্ষণ মানে এরকম কথা কাটাকাটি এক পর্যায়ে উনি করে কি আমার হেজাব ধরে টান দেয়। আমি যখন ছোটার চেষ্টা করি তখন আমার 2-3টা কিল ঘুষি মারে, আমি ওখানে পড়ে যাই। পড়ে যাওয়ার পরে আবার উঠে আমি তাড়াতাড়ি করে এসে আমি তখন কান্না করতে করতে দৌড়ে আসি, এসে আমার যে পাঁচতলায় ডিউটি রুম সেখানে এসে আমি এই লাইভটা করি। সে রীতিমতো এরকম অনেক নার্স আছে যাদেরকে সে ভয়ভীতি দেখায় অনৈতিক কাজগুলি করে, এবং তার নামে অনেকগুলি এখনও অনেক আপনারা পাবেন ওখানে গেলে, অনেক তার নামে অনেক অভিযোগ আছে, অভিযোগের ডকুমেন্টস আছে। এই পর্যন্ত তার নামে 4-5টা মামলাও হয়েছে, কিন্তু সে হয়তো বা টাকার বিনিময়ে বা যে কোনো কারণেই হোক সেটা মিউচুয়াল করে চলে আসে। এবং তাকে দেখে এখানে মনে হয় যে একটা মনে করেন জমের মতো ভয় পায় সবাই, যে একটা ভাগ আসতেছে এরকম। সে এরকম কালকে আমি যখন সবার সিগনেচার নিতে গেছি যে আমি যে আমার সাথে এরকম একটা ঘটনা ঘটাইলো শাহিন ভাই, তো আপনারা কি আমার সাথে আছেন, এটুকুর জন্য আপনারা সিগনেচার দিবেন যে একটা কি বিচার চান, সে সিগনেচার দিতে চাইছে দেখে সে কি করছে, মেসেঞ্জারে তার যে গ্রুপ আছে সে বলে দিছে কেউ সিগনেচার দিবেন না, এই যে তিনজন নার্স যাচ্ছে তাদেরকে কেউ সিগনেচার দিবেন না। সে শুধু হুমকি দামকি না, আমার জানা মতে সে এই যে ক্যান্টিনটা খাচ্ছে এবং যত টেন্ডারে যত টাকা পয়সা আসে তার সব ধরনের উৎস থেকে সে টাকা পায়, সে একা এটা সে ভোগ করে। হয়তো বা আগে যারা 4-5 জনে মিলে খাইতো সে এখন এটা একাই ভোগ করে, এবং পার্সেন্টেজ হয়তো বা সুপারভাইজার যে আনিসুর রহমান ভূঁইয়া সেটাও পায়, কারণ সে আওয়ামীলীগ করতো, 5ই আগস্টের পর সে চলে গেছিলো, কিন্তু তাকে এনে সে তারা দুজনে মিলেই কিন্তু আমাদের সাথে এই রকম অনৈতিক কাজগুলি করতেছে, নার্সদের এই নিরীহ নার্সদের উপর জুলুম অত্যাচার করতেছে, মানে রীতিমতো তারা এটা করে যাচ্ছে। এবং এই যে একটা শাহনাজ নামে আক্তার মেয়ের, সেই মেয়েটাকে নামেও এরকম হয়েছে, এখানে কিন্তু এখানে বদরুল আলম স্যার নোস এটা এই ব্যাপারে জানে, সে যে সেই মেয়েটাও কমপ্লেন দিছিল। তার আগে মাহমুদা নামে মেয়ে, আর একটা মেয়ে তাসলিমা আক্তার নামে মেয়ে, তারপরে তো অনেক ব্রাদারে মারছে, এই ধরনের ডকুমেন্টসও আছে, ভিডিও ফুটেজও আছে, আপনারা চাইলে পাবেন ইনশাল্লাহ। সো উনি এত ধরনের ক্যাডার হয়েছে যে সব ধরনের অনৈতিক কাজ করা সত্ত্বেও তার বিরুদ্ধে কেউ আইনত ব্যবস্থা নিতে পারতেছে না। কি কারণে নিতে পারতেছে না এটাই আমার মানে বোধগম্য না। সো আমি
হ্যাঁ দর্শক, ইতিমধ্যে আপনারা কিন্তু বিস্তারিত দেখতে পেয়েছেন। তবে সর্বশেষ আরো একটা ভিডিও দেখলে স্পষ্টভাবেই আপনারা আরো কিছু বিষয় আপনারা বুঝতে পারবেন। তো চলুন সর্বশেষ ভিডিওতে আমরা আপনাদেরকে সংক্ষেপে নিয়ে যাচ্ছি।
আমি যখন 8 তারিখে অপুর সাথে দেখা করছি, তারপরে সে আমাকে এগুলো মানে ছেলেটা কান্না করে করে বলছে যে আমার হাতে আসলে কিছুই ছিল না, তখন আমার অবস্থা এমন ছিল, আমাকে যদি বলে যে আমি মার্ডার করছি তাইলেও আমাকে সেটা স্বীকার করতে হবে।
আসসালামু আলাইকুম, আমি জানে আলম অপুর ওয়াইফ, আমার নাম আনিশা। আমি গত 26 তারিখ থেকে আজকে পর্যন্ত, আজকে 14 তারিখ, আমি আমার সমস্ত রকমের কথাবার্তা বা একরকম মুখে কুলুপ এঁটেছিলাম। আমি গোটা বাংলাদেশের মানুষের কথা শুনছি, মিডিয়া ট্রায়ালের বিষয়গুলো দেখলাম, কিন্তু সত্যিটা আসলে আড়ালেই থেকে গেল। আমি আজকে কিছু সত্য উন্মোচন করতে আপনাদের সামনে আসছি। বিষয়গুলো হচ্ছে যে অপু, জানে আলম অপু একদম একেবারে অসহায় একটা ছেলে, ওর বাবা মা কেউ নাই, ওকে ব্যাকআপ দেওয়ারও কেউ নাই। ওর মনের মধ্যে শুধু একটা সাহস ছিল যে ও দেশের জন্য কিছু করবে এবং দেশের জন্য করছে।
কথা হচ্ছে যে অ্যারেস্ট হওয়ার আগে, অ্যারেস্ট তো তাকে করে নাই, অ্যারেস্ট হওয়ার আগে গোটা একটা রাত তাকে অন্য জায়গায় কিভাবে নিয়ে যাওয়া হয় বেআইনি ভাবে, সারা রাত রেখে তাকে মানসিক টর্চার করে বিভিন্নভাবে ছোট ছোট করে ভিডিও ক্লিপ এগুলো অ্যাড করে শিখায়া এগুলা দিয়ে একটা ভিডিও ক্লিপ বানায়া এখন ছাড়া হচ্ছে। এতদিন কেন এগুলো সামনে আসে না? হ্যাঁ, এখন এই যে আপনারা এই ঘটনাগুলো দেখলেন অ্যারেস্ট হওয়ার আগের দিন তাকে এভাবে করে বন্দি করে রেখে তারপরে ভিডিও যে রেকর্ডটা করলো, করে আজকে এসে ছাড়তেছে এতদিন পরে। হ্যাঁ, এগুলোর উদ্দেশ্য কি? এগুলোতে কার লাভ হইতে পারে? ওয়ারিতে যেখানে নিয়ে যায় একজন রাজনৈতিক দলের নেতা, হ্যাঁ, ওইটার সব প্রমাণই আমার কাছে আছে। ওকে নিয়ে গেছে, কোথায় রাখছে, কি করছে, সবই আছে। এবং সকালবেলা ওরাই অপুকে অ্যারেস্ট করাইছে। ঠিক আছে, অপু একটা মামলা খাইছে, অ্যারেস্ট হবে, খুব ভালো কথা, কিন্তু এই যে বেআইনি ভাবে যে ঘটনাটা ওরা ঘটাইছে, একটা ভিডিও ধারণ করছে, তবে উদ্দেশ্য ছিল যে অপু একটা উপদেষ্টার নাম এখানে নিয়ে আসে। অপু কিন্তু ভিডিওতে কোথাও বলে নাই ওকে কেউ পুশ করছে, কোনো উপদেষ্টা পুশ করছে যে তোমাকে চাঁদাবাজি করতে হবে, আমাদেরকে চাঁদার টাকা এনে দিতে হবে। অপু কিন্তু কোথাও এগুলো বলে নাই, ঠিক আছে? কোনো 35 মিনিটের ভিডিওতে কোথাও অপু বলে নাই যে কোনো উপদেষ্টা সরাসরি ওকে চাঁদাবাজি করার জন্য নির্দেশ দিচ্ছে, ঠিক আছে? এটা পুরাটাই সাজানো একটা ঘটনা, পুরাটাই একটা ট্র্যাপ শুরু থেকে শেষ পর্যন্ত। নাইলে বাংলাদেশে এত এত কিছু ঘটতেছে, এত এত সমস্যা তৈরি হইতেছে, তারপরেও তো অন্যদের তো এত হাইলাইট হয় না। মনে হয় যে হাজার হাজার মানুষকে ও একাই হত্যা করছে, এরকম একটা ইচ্ছা করে অপমান অপদস্থ, এগুলো এত মিথ্যাচার। 4 দিন রিমান্ডে যখন ছিল তখন পুলিশ বিভিন্নভাবে ওকে হচ্ছে গিয়ে ব্ল্যাকমেইল করছে, শুধুমাত্র একটা নাম প্রকাশ করার জন্য, সেটা হচ্ছে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এখন ও এইটা নাম স্বীকার করানোর জন্য তাকে 2000 পুলিশ হত্যা করছে, সেই মামলায় ফাঁসাই দিবে এরকম হুমকি দিছে। বলছে যে 4 দিন রিমান্ড, এটা তো কোনো ব্যাপার না, যতদিন রিমান্ড লাগে আমরা নিব, আমাদের কাছে এটা কোনো ব্যাপারই না। হ্যাঁ, ওই ভয়ে এতদিন মাইর খাইছে, 4 দিন টানা মাইর খাওয়ার পরে তার তো মানসিক অবস্থা ভালো না, এই ভয়ে। তারপর হচ্ছে ফোনে কিছু পার্সোনাল ছবি ভিডিওস আছে, এইগুলো পুলিশ হচ্ছে গিয়ে ভাইরাল করে দেওয়ার হচ্ছে হুমকি দিছে। এই বিষয়গুলো দেখায় ভয়ে ছেলেটাকে একেবারে শেষ করে ফেলছে এরা। এই জিনিস এত অত্যাচার, এই কয়েকটা দিনে যত ঘটনা ঘটছে সবই হচ্ছে একজনকে ফাঁসানোর জন্য, সেটা হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া। ওনার নামটা নিতে।
হ্যাঁ, সর্বশেষ ভিডিও ইতিমধ্যে দেখতে পেয়েছেন। দর্শক, সব মিলিয়ে আপনাদের মূল্যবান মতামতগুলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।